যে নির্বাচনের কথা শুনলেই তাদের গা জ্বলে, গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যায়। নির্বাচন হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রথম শর্ত হচ্ছে নির্বাচন। তারা শুধু তাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। গত পাঁচই আগস্ট স্বৈরশাসকের পতনের পরে আমরা মনে করেছিলাম দেশে একটি শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে, কিন্তু এরপরে অনেকগুলো ঘটনা আমরা দেখেছি যেগুলো আমাদের অনেক অনেকে আমরা ভুলে যাই, তাৎক্ষণিকভাবে ভুলে যাই। এটা আমাদের একটি জাতীয় সমস্যা। পাশাপাশি আমরা আবেগপ্রবণ হওয়ার কারণে ছোটোখাটো ঘটনাকে অনেক বড় করে দেখার চেষ্টা করি। তো আমি যেটি বলতে চাই যে বিগত যে তিনটি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আগে আমাদের যে আন্দোলন ছিল তৌহিদি জনতার আন্দোলন, এবং সেই আন্দোলনে কিন্তু দেশবাসী সম্পৃক্ত হয়েছে। সেখানে <clears throat> মূল ভূমিকা ছিল বাংলাদেশের একটি সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয় দল, অর্থাৎ বিএনপির নেতৃত্বে সারা দেশে ব্যাপকভাবে আন্দোলন সংগঠিত হয়েছে। এবং সেখানে যদি গণমাধ্যমের বন্ধুদের বা দেশবাসীকে আমি বলতে চাই যে সেক্ষেত্রে বিভাগীয় গণসমাবেশ, জেলা পর্যায়ের সমাবেশ এবং এই সমাবেশ করতে গিয়ে আপনাদের নিশ্চয়ই মনে আছে বিএনপি নেতাকর্মীদের মানে যে পরিমাণ হামলা হয়েছে, নির্যাতন হয়েছে, গুম খুন হয়েছে, অত্যাচার নির্যাতন হয়েছে, তা কিন্তু আসলে মুষ্টিমেয় কয়েকটি রাজনৈতিক দল ভুলে যাওয়ার চেষ্টা করছে। তারা শুধু তাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, এজন্য বড় দলকে বিএনপিকে তারা ঘায়েল করে প্রতি মুহূর্তে তাদের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করছে। আমি আজকে স্পষ্ট ভাষায় তাদের উদ্দেশ্যে বলতে চাই যে নির্বাচনের কথা শুনলেই তাদের গা জ্বলে, গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যায়। নির্বাচন হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রথম শর্ত হচ্ছে নির্বাচন। আজকে দেশে পার্লামেন্ট নাই, আর পার্লামেন্ট না থাকার কারণে আজকে দেশে সংকট সৃষ্টি হয়েছে। আমরা তো বলছি যে গণতান্ত্রিক সরকারের প্রথম ধাপ হচ্ছে নির্বাচন পদ্ধতি, ন্যায় বিচার, সুশাসন, গণতন্ত্র, সেগুলো কোথায় প্রতিষ্ঠিত হবে, সেগুলো কোথায় কিভাবে প্রতিষ্ঠিত হবে সেটা আমরা দেখি নাই। আমরা দেখেছি যে পার্লামেন্টের মধ্য দিয়ে আমাদের নিশ্চয়ই এরশাদের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করেছি, নব্বইয়ের গণঅভ্যুত্থানের কথা আমাদের নিশ্চয়ই মনে আছে। সেই গণঅভ্যুত্থানের পতনের পরে তখনকার রাজনৈতিক দলের রূপরেখা অনুযায়ী একটি তত্ত্বাবধায়ক সরকারের সরকার প্রতিষ্ঠিত হয়। তারা স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশের সবচেয়ে একটি মানে ক্রেডিবল নির্বাচন উপহার দেয়। সেই নির্বাচন আজও আমাদের কাছে, যারা এই প্রজন্ম তাদের মনে থাকার কথাই নয়, তাদের জন্মই হয়নি, কিন্তু আমাদের কাছে সেই নির্বাচনটি সবচেয়ে দামি এবং গ্রহণযোগ্য নির্বাচন ছিল। এরপরে যখন শেখ হাসিনার পতনের পরে আমরা দেখেছি যে এই কেউ কেউ তারা ক্ষমতার স্বপ্ন দেখছে, তারা চেয়ারে যাওয়ার স্বপ্ন দেখছে, তারা চেয়ার অনেকে পেয়ে গেছে, যে কারণে তারা এখন বারবার বলছে নির্বাচন ডিক্লেয়ার করা হলে নির্বাচন ডিক্লেয়ার করা হলে প্রতিহত করা হবে? কি কারণে নির্বাচন ডিক্লেয়ার করা প্রতিহত করা হবে আমরা জানতে চাই। তাদের এত আস্ফলন কেন? নির্বাচনের কথা শুনলে আবার বলছি, <clears throat> তাদের গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যায়। তারা নির্বাচন শুনতেই চায় না। এটা রাষ্ট্র এভাবে চলতে পারে না, এটা রাষ্ট্র এভাবে চলতে পারে না যে রাষ্ট্রের যে সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে প্রথম হচ্ছে নির্বাচন ব্যবস্থা। নির্বাচনের বাইরে আমাদের চিন্তা করার সুযোগই নেই।